এ পর্যায়ে আমরা যাচ্ছি আঙ্গরপোতা ০ কিমি। দর্শক, আমি বর্তমানে আবেগে আপ্লুত হয়ে গেছি।
এই জায়গায় আসবে ভাবতে পারিনি।
ভাবতে পারো নাই?
না, এটা আমি এসে ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আমি কখনো ভাবি নাই যে এখানে আমরা আসবো, যেহেতু এসেছি অনেক ভালো লাগতেছে।
হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনরা, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আঙ্গরপোতা যাচ্ছিলাম, তো সেই আঙ্গরপোতার ব্লগ ভিডিও নিয়ে আসতেছি, আপনাদের সামনে হাজির হচ্ছি। তো আমরা আঙ্গরপোতা যেতে একটি বিজিবি ক্যাম্প পার হয়ে গেছি। তো বিজিবি ক্যাম্প থেকে আমাদেরকে গাড়ি নিয়ে যেতে দিচ্ছে না ভিতরে, যেখানে আঙ্গরপোতা ০ কিমি লেখা। তো আমরা সেদিকে যাব। তো সেদিকে গাড়ি নিয়ে যাইতে দিচ্ছে না, কেননা সেখানে বর্ডার। তো বিজিবিদের নিষেধ যে সেখানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না। তো আমরা সেজন্য আর কি হেঁটে যাচ্ছিলাম। আর চলুন আমরা হেঁটে যেতে যেতে কি করতেছিলাম সেগুলো দেখি।
বাইক নিয়ে যাওয়া যাবে না, তো কি আর করার, বাইক যেহেতু নিয়ে যাওয়া যাবে না, তো সেক্ষেত্রে ওদের কথা তো শুনতে হবে। হ্যাঁ, যেহেতু তারা আমাদের বর্ডার রক্ষক, আমাদেরকে প্রোটেক্ট করে বাংলাদেশকে। হ্যাঁ, আমরা বাংলাদেশের মানুষরা তাদের জন্যই আজকে সুখে শান্তিতে বসবাস করতে পারতেছি, তো রেসপেক্ট অবশ্যই দিতে হবে। এ পর্যায়ে আমরা যাচ্ছি আঙ্গরপোতা ০ কিমি। তো হ্যাঁ, দেখে মনে হচ্ছে গ্রাম, তাই না? মনে হচ্ছে আমাদেরই গ্রাম, বাড়ি আসছি এরকম মনে হইতেছে, কিন্তু কিছু করার নাই, এটা আমাদের গ্রাম না, আমরা চলে আসছি আঙ্গরপোতায়। বন্ধুরা, আমরা আর কিছুক্ষণের মধ্যেই বর্ডারে ঢুকবো, আপনারা সাথেই থাকুন। এই যে সামনে একটি আমরা পিলার দেখতে পারতেছি, এই পিলারটি হচ্ছে শেষ সীমানা, এটাই হচ্ছে সীমানা। এখানে হচ্ছে এই পাশটা হচ্ছে বাংলা, দেখেন এই পাশটা হচ্ছে বাংলা, আর এই পাশটা হচ্ছে লেখা আছে ইন্ডিয়া, অর্থাৎ বাংলাদেশি সীমানা এটা। এই পাশটা হচ্ছে বাংলা আর ওই পাশটা হচ্ছে ভারত। তো আমরা এই মুহূর্তে আছি আঙ্গরপোতার জিরো পয়েন্ট, একদম আঙ্গরপোতার জিরো পয়েন্ট, যেখানে শেষ সীমানা বাংলাদেশের। তো এই জায়গাটা আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এটা হচ্ছে চা বাগান, ভারতের চা বাগান। এটা কিন্তু পুরোটা এরিয়াটা হচ্ছে ভারতীয় এরিয়া। এখানে প্রবেশ নিষেধ, আমাদেরকে যাইতে দিচ্ছে না। আর যখন আমরা আসি বাংলাদেশি বর্ডার গার্ড অর্থাৎ বিজিবি, তারা আমাদেরকে বলে দিল যে কখনোই পিলার পার করবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দেখা যাচ্ছে যে ওই যে লোকটা হচ্ছে সার ছিটাচ্ছেন, উনি কিন্তু ভারতীয় নাগরিক। ওনাকে ডাকলাম আমি দুই একবার, কিন্তু সে কথা শুনলো না। কেন শুনলো না বুঝতেছি না। সে কি বাংলা বোঝে না? দেখেন আমাদের সাথে কারা রয়েছে, আমাদের সাথে রয়েছে এখানে আমি শুধু একাই না, এখানে আমার সঙ্গে রয়েছে যাদব সেনা, আকাশ টিকটকার, আর আকাশ হচ্ছে কি আর নাম, বিটিএস, আকাশ বিটিএস, আর হচ্ছে ফিরদৌস আলম স্যার। তো আমরা সবাই আসছি আজকে আঙ্গরপোতায়। আসছিলাম মূলত 3 বিঘা করিডোর, পরে ভাবলাম যে আঙ্গরপোতা কত কিলো আর, দেখি 9 কিলো মাত্র। তা ভাবলাম যে চলে যাই আঙ্গরপোতা দেখে আসি। কিন্তু চা বাগানে দর্শক, আমি বর্তমানে আবেগে আপ্লুত হয়ে গেছি। আমি বর্তমানে কোথায়? আঙ্গরপোতা ০ কিমি। এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত। আমাদের উত্তরবঙ্গের, উত্তরবঙ্গ বলতে আমাদের হচ্ছে রংপুর বিভাগের শেষ সীমানা আঙ্গরপোতা। এখানে আসলাম। আর আপনারা যারা যারা এখন পর্যন্ত আঙ্গরপোতা আসেননি, অবশ্যই আঙ্গরপোতা আসার চেষ্টা করবেন, কেননা এটি যেহেতু আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত, অবশ্যই আমাদের দেখা উচিত যে আসলে আমাদের দেশটা কত সুন্দর, কত রকম সুন্দর হতে পারে। দর্শক, তো এই মুহূর্তে আঙ্গরপোতায় আমার সাথে যুক্ত হয়েছে ফিরদৌস, ওনার নাম ফিরদৌস আলম, আমাদের ইংলিশ শিক্ষক। এদিক দিয়ে আরেকজন আছে, যুক্ত হয়েছে যাদব সেনা, নাম হচ্ছে যাদব রায়, কিন্তু সেনা বলে ডাকলে ভালো লাগে। তো আমরা আঙ্গরপোতায় চলে আসছি, আরও দুজন আছে সাথে, যে ক্যামেরা ধরছে সেও পাশে আছে। তো আমরা আঙ্গরপোতায় এসে আমাদের খুব ভালো লাগতেছে। তো যাদব, তোমার অনুভূতি কি রকম আঙ্গরপোতা এসে?
আমি এই জায়গায় আসবো ভাবতে পারিনি।
হালাই কি হার্ট ফেল করবে নি?
ভাবতে পারো নাই?
না, এটা আমি এসে ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। স্যার, কিন্তু স্যার, আঙ্গরপোতা এসে আপনাকে কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
আমি কখনো ভাবি নাই যে এখানে আমরা আসবো, যেহেতু এসেছি অনেক ভালো লাগতেছে। এটাই।
আচ্ছা হোক, স্যার কি বেশি কিছু বললো না, তাদেরকে অনেক ভালো লাগতেছে আঙ্গরপোতা এসে। তো তারা হাসতেছে, তো ব্যাপার না, আমরা যেহেতু ভিডিও করব, তা ভিডিওটা চলতে থাকুক আর আপনারা দেখতে থাকেন। ধন্যবাদ সবাইকে। তো দর্শক, আমরা আঙ্গরপোতায় আছি, তো কাউকে এখানে পাইলাম না জিরো পয়েন্টে এসে। তো এক ছোট বাবুকে পেয়েছি। তোমার নাম কি?
মেহেদী হাসান সৌরভ।
কি নাম?
মেহেদী হাসান সৌরভ।
মেহেদী হাসান সৌরভ। তুমি কোন ক্লাসে পড়ো?
প্লে।
প্লেতে পড়ো? কোন স্কুলে? কোন স্কুলে?
Play, play.
হ্যাঁ, কোন স্কুলে পড়ো?
হ্যাঁ?
কোন স্কুলে পড়ো?
রবিজা।
রবিজা, এটা কি আঙ্গরপোতায়? হ্যাঁ, এই যে বাড়িটি, শেষ বাড়িটি তো তোমাদের, এখানে থাকতে ভয় লাগে না?
না।
হ্যাঁ?
না।
কোনো সমস্যা হয় না? হ্যাঁ? বিজিবিরা এদিকে আসে না? না, কেউ আসে না, না?
না।
হ্যাঁ?
না।
বিএসএফরা আসে, টহল দেয় রাতে করে? এটা একটু রাখো। বিএসএফরা এসে টহল দেয় না?
না।
রাতে এসে টহল দেয় না?
না।
হ্যাঁ? এই যে তুমি যে এখানে বসে আছো একাই, তোমার খেলাধুলার মানুষ নাই, ভালো লাগে একাই থাকতে?
আছে আমার ভাই।
ভাই আছে? কোথায় গেছে ভাই?
ভাই বাড়িতে।
ও, তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই।
তোমরা দুই ভাই? তোমার বোন নাই? হ্যাঁ, দুপুরবেলা খাওয়া করছো?
না। হ্যাঁ।
আচ্ছা, তুমি এই যে ভারতীয় যে নাগরিক আছে এখানে ওই হচ্ছে তামাক খেতে আসে, তাদের সাথে কথা বলো না?
হ্যাঁ।
তাদের সাথে কথা বলো না, ভারতীয় যারা আছে এখানে?
বলি।
বলো মাঝে সাঝে। বাংলায় কথা বলো না হিন্দিতে?
বাংলা।
বাংলায়। হিন্দি বোঝো?
হ্যাঁ।
হ্যাঁ, হিন্দি বুঝতে পারো?
না।
বুঝতে পারো না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, আমরা এখানে আসলাম আঙ্গরপোতায়, এক বাবুর সাথে কথা বললাম, সে কখনো ভয় পায় না, একদম সাহসী। আর এই যে দেখতে পাচ্ছেন কাকা, আমাদের দেখা যাচ্ছে যে এই কাকা হচ্ছে এসে তামাক ইয়া করতেছে। তো উনি কিন্তু হচ্ছেন ভারতীয় নাগরিক। দেখেন যে
তো বন্ধুরা, আঙ্গরপোতা এসে আমাদের অনেক ভালো লাগলো, কেননা এখানে চতুর্দিক চারিদিকেই কোনো সীমানা নেই, উন্মুক্ত। হ্যাঁ, তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর চা বাগানগুলো বিশেষ করে, আর চা বাগানের পাশেই তামাক বাড়ি আমাদের হচ্ছে বাংলাদেশ, ওপার হচ্ছে ভারত। তো আজকে এই পর্যন্তই। আর আজকে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে এখন, যেহেতু আমাদের আঙ্গরপোতা দেখা শেষ হয়ে গেছে। তো আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সুস্থতা আমি অবশ্যই কামনা করি, কেননা আপনারা যেহেতু আমার পরিবার, পরিবারের অংশ, তা আপনাদের সুস্থতাই আমার একান্ত কাম্য হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।